কিয়ামত কিয়ামত পর্যন্ত আপনার কোনো শত্রু থাকবে না যদি আপনি ছোট্ট সূরাটি, কোরআনের এই ছোট্ট সূরা ঠিকমতো পড়তে পারেন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ পড়তে পারেন, তাহলে শত্রু আপনার মিত্র হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত সে আপনাকে ডিস্টার্ব করবে না। আমাদের সমাজে অনেক লোক আছে শত্রুর ভয়ে ঠিকমতো ঘুমাতে পারে না, টেনশন, সর্বদাই মনের ভিতরে টেনশন কাজ করে, আতঙ্ক বিরাজ বিরাজ করে। ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়, বোন বোনের শত্রু হয়ে যায়, বাবা সন্তানের শত্রু হয়ে যায়। সম্পত্তির জন্য, জমি জমার জন্য, টাকা পয়সার জন্য, কিছু সম্পর্কের জন্য, অবৈধ সম্পর্কের জন্য শত্রু হয়ে যায়, আপন মানুষ পর হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা বন্ধুর সাথে ভালো সম্পর্ক রাখো, বন্ধুদের সাথে ভালো সম্পর্ক রাখো, তাদের সাথে আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো করো। একজন সাহাবী জানতে চাইলেন যে আমরা বন্ধু যে ভালো বন্ধু সেটা বুঝবো কিভাবে? তো আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি কোনো বন্ধু তোমার কাছে আসে, আইসা সে তোমার খোঁজ খবর নেয়, তুমি কিরকম আছো, ভালো আছো কিনা, তোমার সংসার কিভাবে চলতেছে, লেখাপড়া কিভাবে চলতেছে, ব্যবসা বাণিজ্য এগুলা কিভাবে চলতেছে, তোমাদের সংসারে বাপ মা বাবা মার খবর কি, অর্থাৎ তোমার পার্সোনালিটি নিয়ে, তোমার ব্যক্তিগত জিনিস নিয়ে সে চিন্তা ভাবনা করে, কথাবার্তা বলে, জানতে চায়, তাহলে বুঝতে পারবা যে সে তোমার মঙ্গল চায়। আর যদি কেউ আসে কিছু কাজ নিয়ে, তার নিজস্ব কিছু জরুরত নিয়ে, কিছু প্রয়োজন নিয়ে, সেই প্রয়োজনের তাগিদে সে তোমার কাছে আসে, তাহলে বুঝতে হবে সে তোমার মঙ্গলের জন্য আসে নাই। আর এইভাবে আসলে সাত দিন মিনিমাম তাকে দেখো যেভাবে সে আসে কিনা, যদি একই রকম ভাবে আসে তাহলে বুঝতে হবে সে শুধু স্বার্থের জন্য আসছে, সে শুধু নিজের স্বার্থের জন্য আসে, তোমার কোনো লাভে সে আসে নাই। আরেকজন জিজ্ঞেস করলো যে আল্লাহ নবী, আমার মেয়ের জন্য তিনটে সম্বন্ধ আসছে। নবী নয়, আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলো যে আমার মেয়ের জন্য তিনটি সম্বন্ধ আসছে, আমি বুঝবো কিভাবে যে কোনটি ভালো? দুটো সম্বন্ধ আসছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তার ভিতরে দেখতে হবে তিনটি গুণ আছে কিনা, ওই তিনটি গুণের মধ্যে বুঝতে পারবে তুমি আহ কার সাথে তোমার মেয়ের সম্পর্ক হবে, বিবাহ হবে। নাম্বার ওয়ান, সে তার নিচু শ্রেণীর লোকদেরকে অসম্মান করবে কিনা।
নিচু শ্রেণী, নিচু শ্রেণী বলতে লেখাপড়ার দিক দিয়ে ছোট হইতে পারে, চাকরির দিক দিয়ে ছোট হইতে পারে, বিজনেসের দিক দিয়ে ছোট হইতে পারে, সামাজিক মর্যাদার দিক দিয়ে ছোট হইতে পারে, সম্পত্তি, পারিবারিক সম্পত্তির দিক দিয়ে সে ছোট হইতে পারে, জমি জামার দিক দিয়ে ছোট হইতে পারে। এরকমভাবে ছোট, তার চাইতে নিম্ন শ্রেণী যদি হয়ে থাকে আর তার সঙ্গে যদি সে খারাপ আচরণ করে, তাহলে বুঝতে হবে তার ক্যারেক্টার ভালো না, সে ভালো মানুষের কাতারে নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে মিথ্যা কথা। সে যদি মিথ্যা বলে থাকে নিজেকে বড় করার জন্য, নিজেকে ফুটিয়ে তোলার জন্য, নিজেকে কি বলে জাহির করার জন্য সে যদি মিথ্যা কথা বলে থাকে, তাহলে বুঝতে হবে সে প্রকৃতপক্ষে মানুষ না। এবং নাম্বার থ্রি, তিন নাম্বার, সে যদি নিজের প্রশংসা করতে থাকে, নিজের সুনাম, সর্বদাই হর হামেশায় যদি সে নিজের প্রশংসা ব্যস্ত থাকে, নিজেকে ফুটিয়ে তোলার জন্য প্রশংসা করতে থাকে, নিজেই নিজের প্রশংসা করে, তাহলে বুঝতে হবে সে প্রকৃত মানুষ নয়। এই ধরনের ব্যক্তির কাছ থেকে সর্বদাই দূরে থাকতে হবে, না তাদের সাথে আত্মীয়তা করা যাবে, না তাদের সাথে বন্ধুত্ব করা যাবে। তা আমরা যেটা বলছিলাম শত্রু দমনের কথা, শত্রু আপনার মিত্র হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আপনার কোনো শত্রু থাকবে না যদি আপনি আমলগুলো করতে পারেন। এই আমলগুলো করার জন্য নামাজের পরে করতে হবে সালাতুল হাজত। আপনি সালাতুল হাজতের দুরাকাত নামাজ পড়ে নেবেন এবং নামাজটা এরকম সময় পড়তে হবে যে নামাজের পরে আপনার হাতে কিছুক্ষণ সময় থাকে, অর্থাৎ বিশেষ করে রাতের বেলা পড়বেন, সেটা ঘুমানোর আগে, তাহাজ্জুদের সময় হলে আরো ভালো হয়। সালাতুল হাজতে দুরাকাত নামাজ পড়ে তারপর কিছুক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন, দুরূদ পড়বেন, দুরূদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, তারপরে একচল্লিশ বার পড়বেন সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, একচল্লিশ বার সূরাটি পড়বেন। তারপর একচল্লিশ বার পড়বেন সূরা কদর। একচল্লিশ বার কি করতে হবে? সূরা কদর পড়তে হবে। তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে ইয়া কাদিরু, আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া কাদিরু, ইয়া কাদিরু পড়তে হবে একশো একবার। এটা পড়তে আপনার নির্দিষ্ট কিছু সময় তো অবশ্যই লাগবে, সেই সময়টুকু আপনি নিয়ে নেবেন। রাতের বেলা পড়বেন, তাহলে সময়টা আপনি পেয়ে যাবেন, বেশি তো আর লাগবে না, হয়তো পনেরো মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টাই বা লাগতে পারে। এইটুকু সময় আপনি ব্যয় করবেন, ইনশাআল্লাহ তাহলে আপনার শত্রু আর থাকবে না। এর ভিতরে আপনার তো কি উদ্দেশ্যে আপনি আমলটা করতেছেন সেটা আল্লাহ পাক জানেন। আপনাকে আবার যদি আপনার ইচ্ছা হয় এই আমলটা শেষ করার পরে হাত উঠিয়ে আল্লাহর কাছে বলতে পারেন যে আল্লাহ এইখান থেকে আমাকে রক্ষা করো। আর না বললেও নো প্রবলেম, আল্লাহ পাক জানেন আপনি কি চাচ্ছেন। যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনি আমলটা করতে পারেন, তাহলে কিয়ামত পর্যন্ত আপনি নিরাপদে থাকতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।